দুই শূন্য জানুয়ারি সোমবার আমেরিকার চার সাততম প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ডট্রাম্প শপথ নিতে চলেছেন। এই বিশেষ অনুষ্ঠানে ভারতের বিদেশমন্ত্রী এসজয়শঙ্কর উপস্থিত থাকবেন। রবিবার এক বিবৃতিতে ভারতের বিদেশ মন্ত্রক জানায়, শপথগ্রহণ অনুষ্ঠানের তদারকি কমিটির আমন্ত্রণে জয়শঙ্কর উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি নতুন প্রশাসনের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন তিনি। শপথগ্রহণ অনুষ্ঠানটি ওয়াশিংটন ডিসির ইউ ক্যাপিটালের ওয়েস্ট ফ্রন্টে অনুষ্ঠিত হবে। শপথের পর ট্রাম্প ভাষণ দেবেন এবং প্রেসিডেন্ট হিসেবে কাজ শুরু করার আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন। এরই মধ্যে বিদেশমন্ত্রী জয়শঙ্কর আমেরিকার বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভানের সঙ্গে বৈঠকের পরিকল্পনা করেছেন। ভারতের বিদেশ মন্ত্রক জানায়, এই সফর ভারত মার্কিন কৌশলগত সম্পর্ক আরও দৃঢ় করবে। ডিসেম্বরের শেষেও জয়শঙ্কর আমেরিকা সফরে গিয়েছিলেন। তখন থেকেই ট্রাম্পের শপথগ্রহণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণ নিয়ে আলোচনা শুরু হয়। যদিও সেই গুঞ্জনকে গুরুত্ব না দিয়ে বিদেশ মন্ত্রক দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর জোর দিয়েছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, এই সফরের মূল উদ্দেশ্য ভারত মার্কিন সম্পর্কের সামগ্রিক অগ্রগতি পর্যালোচনা করা। এবারের শপথগ্রহণ অনুষ্ঠানের মাধ্যমে দুই দেশের ঘনিষ্ঠতা আরও গভীর হবে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। অনুষ্ঠানে শীর্ষস্থানীয় ব্যক্তিদের সঙ্গে বৈঠকের মাধ্যমে নতুন প্রশাসনের সঙ্গে সহযোগিতার নতুন দিক উন্মোচিত হতে।